হ্যাঁ, ও married, and not only married, and ওর দুইটা বাচ্চাও আছে।
আপা, আপনার নতুন জামাইয়ের অন্য বউ আছে, দুইটা বাচ্চা আছে, তাতে কি সমস্যা হইছে? আপনি যদি আরেকজনের বউ আছে জানা সত্ত্বেও সেই লোককে নিয়ে হোটেল রিসোর্টে গিয়ে কট খাইতে পারেন, তাহলে এখন বউ বাচ্চা আছে জানার পর এই লোকের উপর খেপতেছেন কেন?
ওদের 10 বছরের সম্পর্ক ভাই।
তাহলে এখন বউ বাচ্চা আছে এই মানুষটার সাথে বিয়ে করে সংসার করতে কি সমস্যা? আপনি এই মহিলার হাজবেন্ড নিয়ে টানাটানি করছিলেন, এই জন্য মহিলা জায়নামাজে বসে কান্নাকাটি করছিল।
তার পরকীয়ার গার্লফ্রেন্ড হচ্ছে Nafaisa nisha. Nafaisa nisha. এই কয় টাকা দিয়ে আনছে তোরে? আচ্ছা, Nafaisa nisha তো ভাইয়ে গেল আসলে, ওই যে যাচ্ছে।
কি পরিমাণে চোখের পানি ফেলছি এটা একমাত্র আমি জানি। কত রাতে জায়নামাজে বসে কাঁদছি।
আর এখন এমন কান্নাকাটি আপনি Live এ করতেছেন।
ঠিক বলেছো।
আসসালামু আলাইকুম গাইজ, আমি আমিন আর আপনারা দেখছেন Bangladeshi Reactor. তো গাইজ, আজকের এই ভিডিওতে আমরা এই সপ্তাহের সব ভাইরাল বিষয়গুলোর উপর রিঅ্যাকশন দিব। যেমন টিকটকার নাফাইসা নিশা আবার নতুন বিয়ে করছিল, সেই জামাইও নাকি তাকে ধোকা দিছে।
আরে
দেন রাকিব হোসেনের বন্ধু ব্লগার মেহেদি, তার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে।
ঠিক আছে, 22 তারিখে আমার বিয়ে।
মেহেদি এখন ইয়াসিন মিথিলার সাথে মিলে তার বিয়ের ড্যান্স প্র্যাকটিস করতেছে। এছাড়া কাপল ব্লগার ফারহানা বিথিদের নাকি আবার অ্যাক্সিডেন্ট হয়েছে, এন্ড এই অ্যাক্সিডেন্টে তাদের একজন ফ্রেন্ডও মারা গেছে। আর বাই the way, শীত আসতে না আসতে আমার জ্বর ঠান্ডা কাশি এসে পড়ছে, এই জন্য গলার অবস্থা 12টা বেজে আছে, এই জন্য সরি।
সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায়?
সবাই দোয়া করে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর কিউএনএ ভিডিওটা আর লেসবিয়ান কাপলদের নিয়ে যে রোজ ভিডিওটা, ওইটাও খুব শীঘ্রই আপলোড করে দিব, একটু ওয়েট করো।
ঠিক আছে।
তো চলুন প্রথমে নাফাইসা নিশার উপর আসা যাক। নাফাইসাকে এমন ভাবে রোস্ট করব, তার যত ফ্যান আছে যারা তাকে অসহায় ভাবে ঠকে যাওয়া নারী ভাবে, তাদের আজকে চোখ খুলে যাবে। তো গাইস, ঘটনা যেটা হয়েছে, নাফাইসা নিশার প্রথম হাজবেন্ডের সাথে ডিভোর্স ছাড়াছাড়ি হওয়ার পর সে রিসেন্টলি এই ছেলেটার সাথে রিলেশন শুরু করছিল, তার সাথে বিয়ে এঙ্গেজমেন্টও হয়েছিল। এত কিছুর পর এখন সে নাকি জানতে পারছে এই লোকের অন্য বউ আছে, ইভেন এই লোকের নাকি দুইটা বাচ্চা মেয়েও আছে, তাদের 10 বছরের সংসার।
এন্ড তার দুইটা বাচ্চা আছে, ওদের 10 বছরের সম্পর্ক ভাই।
আর শুধু তাই না, Nafaisa nisha এখন যাকে বিয়ে করছে এই ছেলে ইয়াবার অস্ত্রসহ সেনাবাহিনীর হাতে ধরাও খাইছে। সেনাবাহিনী নাকি ওই ছেলেকে মাইরা তার পাসা পুসা কালা করে লাইছে।
আর মেয়ে মাইরা পাসা পুসা কালা বানায় লাইছে। আবারও জেলে দেখতে গেছিলাম।
আর এখন Nafaisa nisha live এ এসে কান্নাকাটি করতেছে, তার সাথে নাকি ধোকা হইছে বলতেছে।
এই কাজটা আমার সাথে কিভাবে করতে পারলো?
কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় নাফাইসা নিশার উপর এই মহিলার অভিশাপ ফিরে আসছে। নাফাইসা নিশার প্রথম হাজবেন্ডের সাথে ছাড়াছাড়ির পর সে অন্য একটা মহিলার হাজবেন্ডকে নিয়ে, মানে সেই লোকের বউ আছে জানা সত্ত্বেও সেই লোককে নিয়ে সিলেটের একটা হোটেল নাকি রিসোর্টে গিয়েছিল।
এইটা আমরা জানতাম।
ইভেন সেই মহিলা তাদেরকে হাতে নাতেও ধরছে। ইভেন ওই মহিলার এমন অবস্থা হয়ে গেছিল, এই মহিলা জাইনামাজে গিয়ে কান্নাকাটি করতো।
কত রাতে জায়নামাজে বসে কাঁদছি, আল্লাহর কাছে বলছি।
এখন এই সেম কান্নাকাটি নাফাইসা নিশার করা লাগতেছে ফেসবুক Live এ এসে।
হাসি খুশির দিন শেষ, এখন নাকের পানি আর চোখের পানি।
কেন আমাকে বলেন নাই যে তুমি যে ছেলের কাছে আসছো এই ছেলে তো বিবাহিত।
কারণ ওরা ভাবছে আপনার তো এমন বউওয়ালা ছেলে ভালোই লাগে, এই জন্য এটা জানায় নাই। ইভেন এই ছেলে নাকি নাফাইসা নিশার কাছ থেকে প্রায় 5 লাখ টাকাও নিয়ে গেছে।
সে আমার থেকে টাকা নিছে 5 লাখ।
আর ভাই ওর কান্নার ভিডিওর একটা জায়গা দেখে আমার উল্টা হাসি এসে পড়ছে।
কেন, কি হয়েছে?
নাফাইসা নিশা তার হাজবেন্ড জামাইকে নাকি বাবা বইলা ডাকতো।
করা থাকে যেন আমি ওইটা ওনাকে দেখাইতে পারি যে দেখেন বাবা, ওনাকে বাবা বলে ডাকতাম আদর করে।
মানে ভাই জামাইরা বাবাকে ডাকে।
Ready steady.
আচ্ছা, নাফাইসার কান্নাকাটি দেখে অনেকেই বলতেছিল মেয়েটা বারবার ঠকতেছে, তাদের মধ্যে হয়তো বা কয়েকজনের ওর জন্য আফসোস লাগতেছে, কিন্তু ভাই আমার বিন্দু মাত্র ওর জন্য আফসোসও লাগতেছে না, কষ্টও লাগতেছে না।
এটা আপনি কি কোন?
মানে আমার তো দূরের কথা, ওর নিজেরই নিজের জন্য কোনো আফসোস কিংবা কষ্ট লাগতেছে না। কারণ যেই মেয়েটা এমন ভাবে আরেকটা ছেলের কাছে ঠকে গেছে, যেই মেয়ে মাত্র এমন একটা ছ্যাঁকা খাইছে, এমন একটা ধোকা খাইছে, জাস্ট আপনি নিজেকে একটু এই মেয়ের জায়গায় চিন্তা করেন, আপনার সাথে এমন একটা ঘটনা ঘটছে, কারোর সাথে যদি এমন চিট হয় সে তো 5-6 মাস চেগায় হয়ে থাকবে যে তার সাথে এটা কি হয়ে গেল।
কথা সত্য।
সেই জায়গায় আপনাদের এই নাফাইসা নিশা আপা কন্টিনিউ নাচানাচি করে টিকটক আপলোড করতেছে, ইভেন বিভিন্ন ব্র্যান্ডের প্রমোটও করতেছে।
লাইফে যাই কিছু হয়ে যাক না কেন, নিজের যত্ন সবার আগে। কারণ সারাদিন আমরা যে পরিমাণ মেকআপ,
মানে অন্য একটা মেয়ের সাথে এমন ঘটনা ঘটলে সেই মেয়ে ট্রমার মধ্যে থাকতো, ডিপ্রেশনে থাকতো। সেই জায়গায় এই মেয়ে কালকে লাইভ করছে, আজকে আবার নাচানাচি করে টিকটক ভিডিও আপলোড শুরু করে দিছে।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
মানে এই ঘটনায় ওর নিজেরই নিজের জন্য কোনো আফসোস নাই, কষ্ট নাই। শুধু শুধু আমি আপনি কেন আফসোস কষ্ট করব? ইভেন বিয়ের সময় কাউরে জানায় নাই যে কোন ছেলের সাথে কি করতেছে, এখন লাইভে এসে ওই ছেলের নামে আমাদের কাছে বিচার দিতেছে। আর এমনটা করতেছে কারণ এইটা নিয়ে লাইভে কান্নাকাটি করলে আরো বেশি ভিউজ হবে, এই চান্সে আরো বেশি ব্র্যান্ড প্রমোট করা যাবে, এবং এইটাই করতেছে। আর নাফাইসা নিশার এইরকম বন্ডামি যে এই প্রথম তা কিন্তু না। নাফাইসা নিশাকে অনেক মেয়েরা পছন্দ করে, কারণ সবাই ভাবে এই মেয়েটাকে তার প্রথম হাজব্যান্ড ঠকাইছে, তাকে ছেড়ে চলে গেছে, চুল টুল কাইটা কান্নাকাটি করে মানুষের কত সিম্প্যাথি নিছে। অথচ নাফাইসা সিম্প্যাথি পাওয়ার জন্য তার ফার্স্ট হাজবেন্ড নিয়েও অনেক মিথ্যা গল্প শোনাইছে।
তুমি প্রমাণ করো।
যেমন সে তার ফার্স্ট হাজবেন্ড নিয়ে বলছিল পুরুষরা নাকি প্রথম বউয়ের থেকে দ্বিতীয় নারীকে বেশি ভালোবাসে।
পুরুষ কেন যেন হচ্ছে প্রথম নারীর থেকে দ্বিতীয় নারীকে অনেক বেশি ভালোবাসে।
কিন্তু নাফাইসা নিশা আপা, আপনার আগের হাজবেন্ড তো আপনাকে এই জন্য ছাড়ে নাই যে তার লাইফে দ্বিতীয় নারী এসে পড়ছিল। প্রথম হাজবেন্ডের সাথে আপনার ডিভোর্সটা হয়েছিল একটা ছবির জন্য।
ডিভোর্স যে ব্যাপারটা হয়েছে সেটা কি just because of that picture?
এটা হচ্ছে পিকচার।
মেনলি নাফাইসা নিশা কক্সবাজার একটা ট্যুরে গেছিল, সেখানে নাফাইসার এক ফ্রেন্ড তার ছবি তুলা তার হাজবেন্ডকে পাঠাইছে আর বলছে দেখেন নাফাইসা সেখানে কি করতেছে।
But তোমার সাথে তোমার বয়ফ্রেন্ডের ছবি তোমার হাজবেন্ডকে দেখাইছে।
রিজনটা এরকম। বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড আসলো কোথায়, এগুলো দেখাইতে পারে না, আমার ছবি দেখাইছে শুধু,
এবং সেই ছবিটা নিয়ে নাফাইসা নিশা বলছিল সেই ছবিতে সে শুধু একা ছিল,
শুধু আমার ছবি ছিল। অ্যাঙ্গেলটা এভাবে ছিল, বোঝা যাচ্ছিল যে আমি হয়তো বা কারোর সাথে আছি।
মানে সে ইন্টারভিউতে বলছে সেখানে সে একা ছিল আর কেউ ছিল না। কিন্তু ওই উপস্থাপক যখন তাকে ওই ছবিটা দেখাই দিছে তখন তার রিয়াকশন হয়ে গেছে এইরকম।
ছবিটাকে দেখো তুমি। হ্যাঁ, এটাই দিছে না?
হ্যাঁ দেখেছি, এটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম বলা যাবে না, বাট ওই যে বলেছি নো নো নো, আমার কোনো ফ্রেন্ডও না কিছু না, আমরা এখানে সবাই ছিলাম।
তো এটা কি? বাট এটা কি তোমার বয়ফ্রেন্ড না?
আপা একটু আগে না বলছিলেন ওই ছবিটাতে আপনি একা ছিলেন, এখন আবার বলতেছিলেন ওরা ছিল, সবাই ছিল।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए।
কোশ্চেন হচ্ছে তুমি বলছো তোমার ফ্রেন্ড না, তাহলে ফ্রেন্ড যদি না হয় তাহলে এরকম একটা ছবি কিভাবে আসতে পারে?
না না,
সেটা হচ্ছে আমার
এরকম অনেকে ছিলাম, আমার এখন
না না হ্যাঁ,
এ ধরা পড়ে গেছে, হাসিও বের হয়ে গেছে। মানে প্রথমে বলছে কেউই ছিল না, পরে বলতেছে ফ্রেন্ড ট্রেন্ডরা ছিল, এরপর উপস্থাপক যখন বলছে এইরকম একটা ছবি ফ্রেন্ডের সাথে কেমনে তুলে, তখন তার হাসি বের হয়ে গেছে। একবার ভাবেন ছবিটা কিরকম।
তুমি বলছো তোমার ফ্রেন্ড না, তাহলে ফ্রেন্ড যদি না হয় তাহলে এরকম একটা ছবি কিভাবে আসতে পারে?
না না,
এই ছবি দেখি, এই জায়গা নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমি দেখছি, ছবি দেখছি, খুবই আপত্তিকর।
মেয়েরা যেমন লয়াল পার্টনার চায়, তেমনি একটা ছেলেও তো চাইতে পারে তার পার্টনার যেটা আছে সেটা লয়াল হবে, তার বউ কোনো ছেলে ফ্রেন্ড রাখবে না। এই ছবির এইসব দেখে যদি ওই ছেলে বিয়েটা ভেঙেও দেয়, আমি চাই না কোনো সংসার ভাঙুক, যদিও বা এই ছেলে এই কাজটা করে থাকে, তাহলে নাফাইসা নিশা ঠকলো কিভাবে? ওয়েট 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 গাইস, আমি এই ভিডিওটা এডিট করতেছি আর এর মাঝখানে নতুন খবর আসছে। নাফাইসা নিশা কান্নাকাটি করে যে বলতেছে ও জানতোই না তার এই নতুন হাজবেন্ডের অন্য বউ আছে, দুইটা বাচ্চা আছে, এইটা নাকি মিথ্যে কথা।
এই 2টা বছরে আমি এগুলোর কিচ্ছু জানতে পারি নাই।
নাফাইসা বলছে ও 2 বছর ধরে এই ছেলের সাথে সম্পর্ক, কিন্তু জানে না এই ছেলের বউ আছে, দুটা বাচ্চা আছে। কিন্তু বাঙালি পাবলিক এখন ঘাটাঘাটি করে দেখছে এই ছেলে তার ফেসবুক আইডিতে তার মেয়েদেরকে নিয়ে ছবি আপলোড করে রাখছে, ইভেন তার ইনস্টাগ্রাম আইডিতে তার বউয়ের সাথে লাভওয়ালা ক্যাপশন দিয়ে ছবি আপলোড করা। তো নাফাইসা নিশা 2 বছর ধরে এই ছেলের সাথে অ্যাড আছে, তো এই ছবিগুলো কেউ দেখে নাই? মানে এই ছেলে পাবলিকলি ওর বউয়ের ছবি, তার বাচ্চাদের ছবি আপলোড করে রাখছে। ইভেন নাফাইসার কমেন্টের একটা রিপ্লাই ওই ছেলে বলছে তার মেয়ে আছে। তাহলে আবার এই ছেলে এইসব লুকাইলো কখন? মানে এই ছেলের আগের বউ আছে, বাচ্চা আছে, এটা জানার পরও নাফাইসা এই ছেলের সাথে জড়াইছে, ঠিক যেমন আগের বার সে যেই কাহিনী করছিল। কিন্তু এখন যদি এই ছেলের বউ এসে অভিযোগ দেয়, মেন কথা পাবলিক এখন জানা যাবে সে সেম আকাম আবার করছে, এই জন্য সে নিজে থেকেই কান্নাকাটির লাইভের অ্যাক্টিংটা করছে। এই জন্য তো বলি একটা মেয়ের সাথে এত বড় কাহিনী হয়ে গেছে, ও আবার পরের দিন নাচানাচি করে কেমনে? মেন কথাই নাফাইসা নিশার কাজই হচ্ছে এরকম, ও আছে জানা সত্ত্বেও এইসব ছেলেদের পিছনে ঘোরা। আবার এই মেয়ে কত নাটক করে ঠকে যাওয়া নারী, মানে ভাই মানুষের লাইক ভিউজ আর সিম্প্যাথির জন্য এইসব নাটক করেও। নাফাইসা উল্টা এরকম স্যাড কাহিনী টাহিনী শোনায়া মানুষের সিম্প্যাথি নিতেছে। তো গেস নাফাইসা নিশার বিয়ের 12টা বেজে গেল, নতুন বিয়ের সানাই বাজতেছে মেহেদির জন্য। রাকিব হোসেনের ফ্রেন্ড এই মেহেদিরে তো তোমরা সবাই চিনো, এই মেহেদির বিয়ে ঠিক হয়ে গেছে।
ভাবিকে, সবাই ভাবিকে দেখার জন্য পাগল যেহেতু। আচ্ছা ঠিক আছে, 22 তারিখে আমার বিয়ে, আমাদের না মানে আমার বিয়ে 22 তারিখের পর আপনারা দেখতে পারবেন 22 তারিখের পর হচ্ছে ভিডিও আপলোড হবে ইয়াসিনের চ্যানেলে,
আমাদের না, আমার।
ভাবির নাম কি?
সবার চ্যানেলে। না এটা এখন বলা যাবে না, সবকিছু বললে তো।
ভাবির নাম কি?
অক্ষরটা কে প্রথম? না
তো 22 তারিখ হচ্ছে মেহেদির বিয়ে ঠিক হয়ে গেছে, আর এই বিয়ে উপলক্ষে মেহেদি, ইয়াসিন, মিথিলা এরা কিন্তু বিভিন্ন ড্যান্স প্র্যাকটিস করতেছে।
ফাইনালি অনেকক্ষণ শেখানোর পর
যে ওরা হচ্ছে প্র্যাকটিস করতেছে কিভাবে নাচবে।
আচ্ছা, একটা জিনিস ভাবছেন যে মেহেদি সবসময় রাকিবের সাথে থাকতো, রাকিব মেহেদির ফ্রেন্ডশিপটা কত ভালো ছিল, আর আজকে মেহেদির বিয়ে, সেই বিয়েতে রাকিবই নাই। ইভেন রাকিব হয়তো কিছুদিন পরে বিয়ের অনুষ্ঠান করবে, সেখানে মেহেদি আসবে না। মানে এককালের বেস্ট ফ্রেন্ড এখন একজন আরেকজনের বিয়েতে তারাই দাওয়াত পাইতেছে না। আর বাই the way, বিয়ের ড্যান্স থেকে মনে পড়লো, রিসেন্টলি একটা জামাই বউয়ের বিয়ের ড্যান্স ভাইরাল হয়েছে। মানে জামাই আসছে, গায়ে হলুদ মনে হয়, বউ হচ্ছে জামাইকে দেখে নাচতেছে, আর জামাইয়ের লুকটা দেখেন, মানে জামাইয়ের লুকটা দেখেন, উনি এটা লাইকই করতেছে না, উনি উল্টা একদম পুরা, ওনার কোনো রিয়াকশনই নাই। আর মাইয়া মানে বউ যেটা, এটা ইচ্ছা মতো নাইচেই যাইতেছে। উনি মনে মনে ভাবতেছে কোন বিপদে পড়লাম, শেষমেশ টিকটক আর বউ কপালে ঝুটছে। ইভেন শুধুমাত্র এই জায়গাতে না, এই মেয়েটা বিয়ের দিন এইভাবে নাচানাচি করছে। এই যে জামাই বউ জামাই নিয়ে যখন আসতেছে, মানে ছেলে যাইতেছে নর্মালি, মেয়ে হচ্ছে নাচতে নাচতে যাইতেছে, নিজে হাত ধরে নাচতেছে। ছেলে মনে মনে বলতেছে খালি তোরা বাসায় নিয়ে লই, তারপর বুঝামু। ইভেন এইটা দেখেন, সবাই রাস্তায় দাঁড়ানো, এই জায়গার মধ্যে মেয়ে নাচানাচি করতেছে। ছেলে একটাবার বলবে যে থামার জন্য। মানে আমার কাছে এই মেয়ের এই জিনিসটা আসলে ভালো লাগে না, যে জায়গায় জামাই এটা লাইক করতেছে না, ইভেন জামাই তাকে থামতে পর্যন্ত বলতেছে, তারপরও এই মেয়ে নাইচেই যাইতেছে। আর গাইস, টিকটকার কাপল ব্লগার ফারহানা বিথি যে আছে, এই ফারহানা বিথির কিন্তু কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি আপনাদের বলছিলাম। সেই অ্যাক্সিডেন্টে সে একজন অটোওয়ালার পা ভেঙে ফেলছিল, ইভেন তার গাড়িটাও ভেঙে গেছিল। যদিও সেই অ্যাক্সিডেন্টে এত বড় কোনো ঘটনা ঘটে নাই। তো রিসেন্টলি ওরা আবার একটা বাইক ট্যুরে গেছে এবং সেইখানে তাদের একটা ফ্রেন্ডের অ্যাক্সিডেন্ট হয়েছে এবং ওই অ্যাক্সিডেন্টে ওই ফ্রেন্ডটা নাকি মারাও গেছে। সেই ছেলেটা হচ্ছে খাদে পড়ে গেছিল, তার লাশ উঠায় আনা হইতেছে।
এখানে রাখেন, এখানে রাখেন।
ইভেন ফারহানা বিথি, তার হাজব্যান্ড এবং অন্যান্য যত ফ্রেন্ডরা আসছিল তারা সবাই হাসপাতালে গেছে এবং সেখানে তারা চিল্লাফাল্লা কান্নাকাটি করছে। এখন অনেকেই ফারহানা বিথির দোষ দিতেছে যে তারা বেশি বাড়াবাড়ি করতেছে। ইভেন এই ছেলের অ্যাক্সিডেন্টের জন্য অনেকে পোস্ট দিয়ে ফারহানা বিথি আর তার হাজবেন্ডকে দায়ী করতেছে। যদিও আল্লাহ তার মৃত্যুটা এইভাবে লিখে রাখছিল, এই জন্য এইভাবে মৃত্যুটা হয়েছে। কিন্তু আমার কাছে মাঝে মাঝে মনে হয় ফারহানা বিথি ওরা একটু বেশি উড়ে যায়। বাট কষ্ট লাগতেছে এই ছেলেটার জন্য, কারণ ভাই ফারহানা বিথি ওদের কিছু হবে না, 2-3 দিন পর ওরা আগের মতো কাপড় ব্লগ শুরু করে দিবে। কিন্তু এই ছেলের যে অরিজিনাল ফ্যামিলি, এই ছেলের বাবা মা, তারা যে সন্তানটা হারাইছে, তারা ওই সন্তান জীবনেও ফিরে পাবে না।
ঠিক বলেছ।
বাই the way guys, আমার অনলাইন পেজে আমি অর্নামেন্টসের একটা সেট বিক্রি করতেছি। মেয়েদের হাতের ব্রেসলেট, একটা চেইন, দুইটা কানের দুল, নাকফুল, ইভেন আংটি, এই সব কিছুর সেট আপনারা একসাথে পেয়ে যাবেন, তাও মাত্র 490 টাকায়। এগুলোর কোয়ালিটি খুবই ভালো, কালার উঠবে না। আপনারা যদি এটা অর্ডার করতে চান, এই যে আমাদের ফেসবুক পেজ নাজদিন মার্ট, এছাড়া স্ক্রিনে আমাদের পেজের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে মেসেজ করে অর্ডার করতে পারবেন। আচ্ছা বাই the way, TikTok এই ভিডিওটা ভাইরাল ছিল, হঠাৎ করে 3-4 দিন ধরে ঘরে প্রজাপতি। ভাই আমি ভাবছিলাম এটা শুধু আমার সাথে হইতেছে, আমাদের ঘরে হঠাৎ করে কয়েকদিন ধরে অনেকগুলো প্রজাপতি আইসা পড়ছে। মানে অনেক বছর ধরে আমি প্রজাপতি দেখি না, আর রিসেন্টলি হঠাৎ করে 4-5টা প্রজাপতি আইসা পড়ছে।
এমনটা নাকি অনেকের সাথে হইতেছে। আপনাদের বাসায় প্রজাপতি আসছে কিনা আমরা কমেন্ট করে জানাইতে পারেন। আর ঘরে প্রজাপতি আসে নাকি ভালো আসলে। অনেকে লং ভিডিওর জন্য ওয়েট করতে থাকেন, এই জন্য জ্বর ঠান্ডা নিয়ে ভিডিওটা বানাইতেছি। তো সবাই প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দাও আর কমেন্ট করে দাও। অনেকে ভিডিও দেখেন বাট ভিডিওটাতে লাইক করেন না, চ্যানেলটাও সাবস্ক্রাইব করেন না। প্লিজ সবাই ভিডিওটাতে একটা লাইক করে দেন, আর চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ তাড়াতাড়ি করে দেন। আর সবাই ভিডিওতে কমেন্ট করেন, কারণ ইদানিং আমি অনেক বেশি কমেন্টের রিপ্লাই দেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।